আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ তৌফিক এলাহি। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। সৌদি আরবে সবচাইতে বেশি প্রবাসীরা কিন্তু বসবাস করে, আর এই প্রবাসীদের কন্ট্রোল করার জন্য, প্রবাসীদের মেনটেন করার জন্য সৌদি আরবের আইন কানুনও কিন্তু অনেক আপডেট এবং আইন কানুন কিন্তু আমাদের অবশ্যই মেনে চলতে হয়। কারণ সৌদি আরবের বিভিন্ন রকম আইন রয়েছে, এই আইনগুলোর একটিও যদি আপনি অমান্য করেন, এক্ষেত্রে কিন্তু এই সৌদি আরবে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ সৌদি আরবে এমন একটা দেশ, এখানে আপনি অবৈধভাবে থাকতে পারবেন, কিন্তু অবৈধভাবে থেকে কিন্তু আপনি বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই আমাদেরকে বৈধ থাকতে হবে এবং সৌদি আরবের আইন কানুন মেনেই কিন্তু আমাদেরকে চলতে হবে। যদি আপনি সৌদি আরবের আইন কানুন না মানেন, কোনো একটি আইনের কারণে কিন্তু সৌদি পুলিশ আপনাকে গ্রেফতার করে আপনাকে দেশে পর্যন্ত পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কিন্তু এমনও হতে পারে আপনি আর সৌদি আরবে কখনোই প্রবেশ করতে পারবেন না। তাই অবশ্যই আমাদেরকে সৌদি আরবের আইন কানুন সম্পর্কে জানতে হবে এবং সেগুলোকে মেনে চলতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব গত সপ্তাহে কি পরিমাণ প্রবাসী আটক হয়েছে, কেন আটক হয়েছে, কতজনকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে, এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রবাসী ভাইদেরকে সচেতন করার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো গত সপ্তাহে মোট প্রবাসী আটক হয়েছে বিশ হাজার চারশো একাত্তর জন এবং এদের মধ্যে যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, আপনি যে কোনো আইন লঙ্ঘন করলেই সেটাকে শ্রম আইন লঙ্ঘন বলা হয়, কিন্তু শ্রম আইন লঙ্ঘন একটা নির্দিষ্ট ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে পড়ে কি, যেমন আপনাকে বলা হয়েছে আপনি আসার পর কফিলের কাজ করবেন, আপনি কফিলের কাজ না করে বাইরে কাজ করতেছেন, এটা কিন্তু শ্রম আইন লঙ্ঘনের আওতাধীন পড়ে থাকে। এবং আপনি যদি আপনার যে পেশা সেই পেশা অনুযায়ী কাজ না করে অন্য কোথাও কাজ করেন, এটাও কিন্তু শ্রম আইনের আওতাধীন হয়ে থাকে। আর শ্রম আইনের আওতাধীনে যদি আপনি গ্রেফতার হন, আপনাকে যদি দেশে পাঠিয়ে দেয়, তাহলে অনির্দিষ্ট কালের জন্য কিন্তু আপনি নিষিদ্ধ হয়ে যাবেন। অনির্দিষ্ট কালের ভিতরে কিন্তু আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তো এই শ্রম আইন লঙ্ঘনের কারণে গত সপ্তাহে আটক হয়েছে দুই হাজার ছয়শো সাতচল্লিশ জন। মোটামুটি কিন্তু অনেক বেশি পরিমাণে প্রবাসী এই শ্রম আইন লঙ্ঘনের কারণে আটক হয়েছে। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে চার হাজার আটশো বারো জন। এবং যাদের ইকামাতে সমস্যা, যেমন ইকামাতে খুরুজ নেহাই ছিল, সে দেশে যায়নি, এক্সপায়ার হয়ে গিয়েছে, বা ইকামার মেয়াদ নেই, বা ইকামাতে হুরুপ রয়েছে, বা কাউকে টার্মিনেশন করার পর বর্তমানে হুরুপ এসেছে, বা কারো ইকামাতে সাসপেন্ডেড রয়েছে, এরকম ইকামার নানা রকম সমস্যা রয়েছে। তো এই ইকামাজনিত সমস্যার কারণে কিন্তু সবচাইতে বেশি প্রবাসীরা আটক হয়ে থাকে। আর ইকামাজনিত সমস্যার কারণে গত সপ্তাহে আটক হয়েছে বারো হাজার নয়শো বাহাত্তর জন প্রবাসী আটক হয়েছে এবং যারা অবৈধভাবে কিংডমের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার পঞ্চাশ জন এবং যারা অবৈধভাবে সৌদি আরব থেকে বাহিরে চলে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে একষট্টি জন এবং এদেরকে যারা পরিচালনা করেছে, পরিবহন করেছে, আশ্রয় দিয়েছে এরকম প্রবাসী আটক হয়েছে নয় জন। এবং গত সপ্তাহে যে প্রবাসী আটক হয়েছে এদের মধ্যে পুরো যে এক মাসের একটা হিসাব করা হয় সেই এক মাসের ভিতরে নয় হাজার সাতশো চোদ্দ জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর এই নয় হাজার সাতশো চোদ্দ জন প্রবাসীদের মধ্যে কিন্তু বাংলাদেশি প্রবাসী সবচাইতে বেশি, কারণ আমরা এই বাংলাদেশি প্রবাসী কিন্তু বর্তমানে সৌদি আরবে সবচাইতে বেশি অবৈধ রয়েছে, যার কারণে এই ধরনের প্রবাসীদেরকে ধরেই কিন্তু সবচাইতে বেশি দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করতেছি, এখনো সুযোগ রয়েছে, যদি বৈধ হতে চান তাহলে বৈধ হয়ে যান, কারণ সুযোগটি চলে গেলে কিন্তু আপনারা কেউই বৈধ হতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।